তো নমস্কার, আমি আজকে গুরু MAANKNN Bairab Guruji Balurghat নয়, এবং আমি আজকে কাটোয়া প্রধান আশ্রম থেকে গুরুর বেশে গুরুর পিয়ে, গুরুর দেশে গুরুর পিয়ে, গুরুর বেশে গুরুর পিয়ে স্বয়ং উল্লাল্লালন্ডন নিকেতন তোদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে সমস্ত তথ্যবিন্দু নিয়ে আলোচনা করা হবে, কিছুক্ষণ পূর্বেই অশ্বনী বিবেকানন্দ নিকেতন সেই বার্তা মিডিয়ার পেজে দিয়ে দিয়েছে, আমরা সেগুলো দেখে নিয়েছি। এবং দেশ বিদেশ বিভিন্ন প্রান্তে বিভিন্ন পরীক্ষার্থীদের বিভিন্ন রকম যে জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসা নিয়ে সংক্ষিপ্ত বা বিস্তৃত আলোচনা, সেই নিয়ে জাস্ট ছোট্ট করে 5 মিনিটের মধ্যে একটা সামিট হবে, যেটা করার কথা বলা হয়েছিল। এবং এটা প্রতি বছরই করা হয়ে থাকে, কম বেশি বা হয় না বা হয়ে থাকে কিছু অ্যাজ ইউজুয়াল। তো এই নিয়ে এবারও একটা সামিট করা হচ্ছে। এবং বলা উচিত যে এই বছর ভ্যাকেন্সির সংখ্যা কত, যেটা এক্স্যাক্ট নাম্বার পাওয়া যাচ্ছে না, কিছু নিকেত সদস্যরা জানতে চাইছে। তো বলে রাখা ভালো, গতবার অ্যাপ্রক্স 2 কোটি, তার থেকে একটু কম ছিল। আমরা এবার যতদূর আমার কাছে এই মুহূর্তে তথ্য রয়েছে আমাদের ফাইল অনুযায়ী 2 কোটি 58 লাখ, 2 কোটি 58 লাখ আমাদের কাছে এই মুহূর্তে ভ্যাকেন্সি, অর্থাৎ মোটামুটি অনেকটাই বেশি। এবং এর মধ্যে আমরা 18 লাখ বাদ দিয়ে 2 কোটি 40 লাখ আমরা ফিল আপ করবো। তো মোটামুটি 2 কোটি 40 লাখের ভ্যাকেন্সি বেরোবে। বাকিটা আমরা ফিল আপ করবো না, কারণ আমরা কিছুটা অবশ্যই আমরা পরের বছরের জন্য রেখে দিই, কিছু ফিল আপ আমাদের দরকার হয় না। এবার ব্যাপার হচ্ছে আমরা মোটামুটি তাহলে 2 কোটি 40 লাখ মোটামুটি ধরে নিতে পারি ভ্যাকেন্সি রয়েছে। কিন্তু এখনও অবধি মোটামুটি আমাদের কাছে যা খবর আছে এবং এখনও অবধি আমাদের কাছে পোর্টালে এখন 10 PM বাজে, এই মুহূর্তে আমার কাছে যা লাইভ যে যতদূর যা খবর রয়েছে এই অবধি এখন অবধি এই 1 2 3 আর 3টে বেড়ে গেল, এই অবধি এখন অবধি আমার কাছে যে তথ্য রয়েছে ইতিমধ্যেই কিন্তু অ্যাপ্লাই সংখ্যা পেরিয়ে গেছে 5.5 কোটি। আমি সংখ্যাটা তাও বলে দিতে পারি এই মুহূর্তে। এই মুহূর্তে সংখ্যাটা হচ্ছে 555.53, 5.5553 কোটি। এটা এক্স্যাক্ট কী হবে না হবে এটা তোরা দেখে নিবি, এটা নিয়ে আমার মাথা খাটানোর এটা সময় নয়। তো মোটামুটি এই পরিমাণ কিন্তু আমাদের, আমরা যে দেখছি আমাদের এই পরিমাণ মোটামুটি কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গেছে। অর্থাৎ এখনও জাস্ট 2 থেকে 3 দিন বোধহয় হয়েছে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, এখন বহুদিন হয়নি, বেশ তেমন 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 দিনই হয়নি, অথচ কিন্তু একটা বিশাল সংখ্যক ফর্ম কিন্তু অ্যাপ্লাই কিন্তু হয়ে গেছে। এবং অ্যাজ it is আমরা বারবার বলে থাকি যে ভ্যাকেন্সি কম থাক বা বেশি থাক, আমাদের পরীক্ষা চিরকালই আগের বছরের তুলনায় এক আনা হলেও কিন্তু কঠিন হবে। এই নিয়ে সবাইকে প্রস্তুত হতে হবে এবং প্রত্যেকে কিন্তু শারীরিক, মানসিক, বৌদ্ধিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সমস্ত রকমভাবে কিন্তু প্রিপারেশান নিয়ে আসতে হবে। এবং আমাদের এই পরীক্ষা কিন্তু একই দিনে, আমাদের পরীক্ষা 3 ঘন্টার পরীক্ষা, কিন্তু আমরা এর জন্য আলাদা কোনো, আমাদের এই একটা যে পরীক্ষা, তোরা সবাই জেনে থাকবি নিশ্চয়ই যে আমাদের এই যে পরীক্ষা, এই পরীক্ষায় আমাদের আলাদা করে কোনো ফিজিক্যাল পার্ট নেই, কোনো মেডিকেল পার্ট নেই। বিভিন্ন যেমন পরীক্ষা নেই, বিভিন্ন চাকরির বল বা বিভিন্ন ক্ষেত্রের বিভিন্ন জায়গাকার যে পরীক্ষাগুলো থেকে থাকে, তার মধ্যে বিভিন্ন রকম সেক্টর সেক্টরে তার পরীক্ষাগুলো হয়ে থাকে। কোনো কোনো সময় ডকুমেন্ট ভেরিফিকেশান একটা প্রসেস থাকে, সেটা একটা পরীক্ষার অন্তর্গত হয়। তারপর কোনো জায়গায় তোর লিখিত পরীক্ষা থাকে, কোনো জায়গায় ওরাল একটা পার্ট থাকে, কোনো জায়গায় যেটাকে ইন্টারভিউ বলা হয় ইন্টারভিউ থাকে, কোনো সময় মানে ফিজিক্যাল টেস্ট থাকে আলাদা, দৌড়ানো যেমন রান বা বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে সেই সব পরীক্ষা থাকে, বিভিন্ন ক্ষেত্রে আরও বিভিন্ন বিভিন্ন রকমের পরীক্ষা। তারপর মেডিকেল চেক আপ টেস্ট থাকে, যেটা একটা হচ্ছে তোর ডাক্তারি মানে মেডিকেলি একটা চেক আপ, আর একটা তোর physical PHE physical health examination হয় যেটা, সেই ধরনের পরীক্ষা। এরকম অনেক বহু রকমের পরীক্ষা থেকে থাকে। কিন্তু মনে রাখবি এই 3 ঘন্টার মধ্যে আমরা কিন্তু ইচ অ্যান্ড এভরি পরীক্ষা আমরা কিন্তু নিয়ে নিই। যেমন আমরা যেটা আমরা সবসময় বলে থাকি যে প্রথম প্রায়োরিটি অবশ্যই কোটি টাকা। এই কোটি টাকার নিচে কিন্তু ব্যাংক ব্যালেন্সওয়ালা এই পথে আসা উচিতই না। তার মানে কত রয়েছে কোটি টাকা যা এত পরিমাণ অ্যাপ্লাই করছে, তারা তো স্বাভাবিক কোটি টাকা সম্পন্ন, কারণ নাহলে তো যখন অ্যাপ্লাই হচ্ছে ব্যাংক ডিটেলস তো অটোমেটিক চলে আসছে না, সুতরাং সেখানে আমরা যাচাই করে নিচ্ছি, সুতরাং সবাই কোটি কোটি দ্বারা। এবারে এদের মধ্যে কতজন সিলেকশন পাবে সেটা পরবর্তী বিষয়ে আমরা আসছি। তো ভিডিও বড় হয়ে যাচ্ছে, বেশি বলবো না। তো আমাদের বলে রাখি যেটা, তোদের আরও একবার বলে রাখি, এই বিষয়ে সচেতন থাকবি, এই জিনিস নিয়ে যেন কোনো দ্বিতীয় কোনো রকম কোনো অন্য কোনো জিজ্ঞাসা বা এই বিষয়ে যেন কোনো অভিযোগও যাতে না হয়। আমরাও অভিযোগ নিই না একেবারে, এমনই নয়, এমন মোটেই নয়। আমরাও যে পরীক্ষার্থী আসে তাদের জন্য সুব্যবস্থা করা এটা আমাদের দায়িত্ব কর্তব্য আমরা মনে করি। যারা হবু নিকেতিয়ান হবে তারা যদি নিকেতের থেকে দায়িত্বপ্রাপ্তটা যদি মানে দায়িত্ব জ্ঞানটা যদি তারা নিকেতিয়ানদেরকে না পায়, নিকেতবর্গকে যদি দায়িত্ববোধ যদি না বোধ করে, তবে কিন্তু সেক্ষেত্রে নিকেতের একটা অসম্মানজনক ব্যাপার হয়ে দাঁড়াবে, যেটা আমরা অবশ্যই ইয়ে করবো না। আমরা একটা সুশৃঙ্খল পদ্ধতিতে নিকেতাসুরের বর্ণিত একটা সুশৃঙ্খল পদ্ধতিতে আমরা যুগের পর যুগ ধরে পরীক্ষা করে আসছি এবং এতে আমাদের কোনো বারই কোনো অসুবিধা হয়নি, বরং আমরা এই পরীক্ষার সেন্টার বছর বছরই আমরা বাড়িয়ে যেতে পেরেছি। এবারও আমাদের সেন্টার তোরা জানিস, আমি এই নিয়ে বিস্তৃত একেবারেই যাব না, অনেক তথ্য আমি এখন বলতে গেলে ভুল হয়ে যাবে, ঠিক আছে। অনেক সেন্টার বেড়েছে, মোটামুটি বিভিন্ন জায়গায় সেন্টার কিন্তু বেড়েছে, সেন্টার পরীক্ষার্থী সবই বাড়বে, সে নিয়ে তোদের কোনো চিন্তা নেই। আমি জানি না কত পরীক্ষার্থী কী রেডি হবে না হবে, ইতিমধ্যে যা সেন্টারের ব্যবস্থা করা হয়েছে, আমি জানি না, আমাদের আশ্রমে এরকম একটি মিটিংয়ের কথা রয়েছে যে হয়তো সেই পরিমাণ সেন্টারেও সম্ভব হবে না। দেখা যাক এখন কতদূর কী হয়, কী পরিমাণ ফর্ম অ্যাপ্লাই গিয়ে সংখ্যায় দাঁড়ায়, তার উপরে সেন্টার আরও কত বাড়ানো যায়, সেক্ষেত্রে রাষ্ট্রনেতাদের উপর কী বিশেষ চাপ পড়ে, এই সব নিয়ে আমরা পরে তথ্য তোরা পেয়ে যাবি এই বিষয়ে। আর মোটামুটি ধরে রাখতে পারিস পরীক্ষা বিষয়ক আমি আজকে যা আলোচনা করছি সে তার বেশি আর বেশি কিছু এমন কিন্তু আলোচনা হবে না। আর পরীক্ষা বিষয়ক যেটা বলার, তোরা ডিটেলস সমস্ত কিছু তোরা ওয়েবসাইটে পেয়ে যাবি। কোনো রকম সাহায্যের জন্য তোরা জানিস 3000 টাকা প্রতি সেকেন্ড মূল্যে তোরা কিন্তু আমাদের আশ্রমে যোগাযোগ করে নিতে পারিস, সেক্ষেত্রে কিন্তু চার্জ 3000 টাকা প্রতি সেকেন্ড কেটে নেওয়া হয়। এক্ষেত্রে হোয়াটসঅ্যাপ মেসেজও তোরা করতে পারিস, সব রকমই ফেসিলিটিস রয়েছে। আর আমাদের যেটা ল্যান্ডলাইন আছে ওতে যদি করতে পারিস অফিসিয়াল টাইমে, ওতে 300 টাকা প্রতি সেকেন্ড, অনেক কম চার্জে তোদের কাটবে, ঠিক আছে। ওটার চার্জটা অনেকটা কম রয়েছে, ওটাতে তোরা ব্যবস্থা করতে পারি, ওতেও হবে, কোনো অসুবিধা নেই। তোরা পরীক্ষার স্বার্থে আমাদেরকে সবসময় অ্যাভেলেবেল পাবি। তাছাড়াও আমরা যদি অন্য কোনো নাম্বারও থাকে আমরা সেটাও ওয়েবসাইটে আমরা অ্যাভেলেবেল করে দেবো, যাতে আমরা পরীক্ষা ইয়ে যাতে আমাদের ছাত্রছাত্রীদের যাতে কোনো প্রবলেম না হয়, যাতে কোনো সমস্যার মধ্যে তাদেরকে না পড়তে হয়। তো বিভিন্ন সেন্টারে তোরা যে যাবি, সেন্টার অবধি পৌঁছানোর যেটা মোটামুটি ধরে রাখ তোরা পৌঁছে মানে কোনো রকম, এবং এই বিষয়ে আমরা আরও একটা বার অ্যাসুরেন্স দিয়ে রাখি যে কোনো রকম যে কোনো দেশে হোক না কেন কোনো প্রাকৃতিক, মানসিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক কোনো রকম তোরা প্রতিকূলতার মধ্যে পড়বি না সেন্টারে যাওয়ার। এটার দায়িত্ব MAANN108KNN Bairab Guruji Katwa প্রধান আশ্রম থেকে এই গ্যারেন্টি রইল, ঠিক আছে। 3 তুরি কেন 1000 তুরি মেরে গ্যারেন্টি দিতে আমরা রাজি রয়েছি, এটা গুরুজির দায়িত্ব। প্রত্যেকে কেউ যদি উপস্থিত না হয়, মানে মানে প্রত্যেকে উপস্থিত হবেই, ঠিক আছে, অ্যাজ ইউজুয়াল প্রত্যেকে বিনা কোনো রকম ইয়েতে। আর কোনো মানুষের পক্ষে বাধা দেওয়া এটা কখনো সম্ভব নয়, ঠিক আছে। কোনো অনিকেত বা নিকেত মানুষের পক্ষে আমাদের দৃষ্টিতে দুরকমই মানুষ, নিকেত বা অনিকেত, যারা আমাদের ভুক্ত তারা নিকেত, যারা আমাদের ভুক্ত না তারা অনিকেত। কোনো অনিকেত নিকেতবাসী কখনোই তোদেরকে সেন্টারে যাওয়া থেকে আটকাতে পারবে না। ইভেন আমরা বলেছি মানুষ তো অনেক দূরের কথা, প্রকৃতিও আটকাতে পারবে না, ঠিক আছে। মানুষ তো তুচ্ছ, তো প্রকৃতিও কিন্তু কোনো রকমভাবে এক্ষেত্রে ইয়ে হবে না। প্রকৃতিকেও আমাদের যথাযথ নোটিফিকেশান মেমো আমাদের চলে গেছে, প্রকৃতি তত্ত্বের কাছেও আমাদের সমস্ত রকমের ব্যাপার স্যাপার জানানো রয়েছে। কোনো রকম তোদেরকে কিন্তু অসুবিধার মুখে পড়তে হবে না। আচ্ছা, আর যেগুলো নিয়ে আমার বলার ছিল যে ফিজিক্যালি অ্যাসল্টের যে বিষয়টা, ওটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। ওটা কিন্তু এবছর প্রচণ্ড পরিমাণে বাড়বে। কোনো রকম এক্ষেত্রে যেন কোনো রকম তোর যৌন প্রতিহিংসা এই ধরনের যাতে কোনো সেক্সুয়ালি হ্যারাসমেন্ট এই সমস্ত কোনো শব্দ বন্ধ কিন্তু কখনো প্রয়োগ করা যাবে না। তোদের পক্ষ থেকে এটা প্রয়োগ করা নিষিদ্ধ। আমাদের পক্ষ থেকে আমরা এটা বলেই দিয়েছি যে এরকমভাবে হলেও আমরা কিন্তু চেক আপ করবো মোটামুটি। ওই জন্যই আমরা বলে থাকি 1.5 ঘন্টা আগে আমাদের যে 1.5 ঘন্টা না, এ বোধ হয় 3 ঘন্টা আগে আমাদের ভেন্যুতে পৌঁছানোর, হ্যাঁ 3 ঘন্টা আগে আমাদের ভেন্যুতে পৌঁছানো, এটাই তোর 3 ঘন্টার মধ্যে তুই আগে যে তুই পৌঁছে গেলি এবং তুই যে মুহূর্তে আমাদের সেন্টারের আশেপাশে এসে পৌঁছালি, সেই মুহূর্ত থেকে কিন্তু তোর ইহপর কিন্তু আমাদের হাতে চলে এলো, ঠিক আছে? ইহলোক পরলোক কিন্তু আমাদের হাতে চলে এলো। সেই মুহূর্তে তুই যা যা ফেস করবি মনে রাখবি সেটা আমাদের এক্সামের অংশ, ঠিক আছে? তোর সমস্ত কিছু ফেস করেই কিন্তু আমাদের নম্বর সেটিং নম্বরটা হবে। রিটেন এক্সামটা তো খুবই সহজ, তুই পড়ে আসছিস সেখান থেকে লিখছিস, এটা আর 5টা পরীক্ষার মতনই খুব সাধারণ। কিন্তু এর সঙ্গে সঙ্গে তুই যা যা ফেস করবি সমস্তটা কিন্তু নিকেতিয়ান এক্সামিনেশনের অন্তর্ভুক্ত। এগুলোকে আমরা কখনোই ডিসক্লোজ আমরা রাখি সবসময়, আমরা এটা কখনোই কিন্তু আমরা সব কোনো সময় কিন্তু ডিসক্লোজ আমরা করি না, এটা আমরা কখনোই প্রকাশ করি না, সবসময় আমরা এটাকে গোপন রাখি। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের যেটা বলার সেটা বলা হলো। আর এক্সামিনেশনের জন্য যা যা আমাদের প্রিপারেশান নিতে বলা হয়েছে অশ্বনী মুখানন্দ বা বিভিন্ন যেভাবে তোদেরকে হেল্প করছে এবং আমাদের পক্ষ থেকে শিক্ষাবিদ যিনি কানুবুচি মুতাম্ব রয়েছে তার সে দপ্তর থেকেও আমরা যথাযথ সাহায্যের আমরা বন্দোবস্ত করে দিচ্ছি। আমরা ওয়েবসাইটে সমস্ত তথ্য আমরা উপলব্ধ করে দেবো, কোনো বিষয়ে কোনো প্রবলেম হবে না, হলে যোগাযোগ করা যাবে। আমাদের কিছু কিছু দূরবর্তী স্থানে তোরা খোঁজ নিলে নিজেরাই পেয়ে যাবি। তো যদি খোঁজ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে তোরা আশ্রম থেকেই তথ্য পেয়ে যাবি যে প্রাইভেট টিউশন কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? প্রাইভেট টিউশন হয়ে থাকে, সেখানে দিন প্রতি বোধহয় 3.5 কোটি করে নেওয়া হয়, আমি জানি না, দিন প্রতি বোধহয় ঘন্টা দুয়েক করে করে পড়াবে। বিভিন্ন যারা নিকেত পাস যারা স্টুডেন্ট তারা কিছু কিছু তারা সেন্টার করেছে, যারা রেজিস্ট্রেশন আমাদের কাছে করানো রয়েছে তারা তাদের কাছ থেকে মোটামুটি কমন টমন পেয়ে যাবে, এটুকু আমরা গ্যারান্টি দিয়ে দিতে পারি। মোটামুটি এরকম অনেক কিন্তু তোরা কম বেশি পেয়ে যাবি। তো যোগাযোগ করে নিবি যাদের যার পড়া টড়ার। আর এরকম আমি এটাকে আর দীর্ঘায়িত করবো না, অনেক বড় হয়ে গেছে, অনেকক্ষণ ধরে বলা হয়ে গেছে, আমি এটাকে একদমই দীর্ঘায়িত করবো না। আমার প্রচণ্ড ব্যস্ততা রয়েছে, প্রচণ্ড ব্যস্ততা রয়েছে, প্রশ্ন সেটিং ফেটিং নিয়ে অনেক রকম ন্যাশনাল ইন্টারন্যাশনাল আমাদের ব্যাপার রয়েছে, তার মধ্যেই আমি এসে লাইভ করছি, অত্যন্ত বিরক্তিকর ব্যাপার হচ্ছে আমার জন্য, ঠিক আছে? এদিকে গুরুজিও পালিয়ে গেছে, এই সব আমার ঘাটে ছেড়ে দিয়ে নিজে ইয়ে ফুর্তি মেরে বেড়াচ্ছে গুরুর বেটা ইয়ে। তো যাই হোক, ওইসব নিয়ে পরে আলোচনা হবে, আমি এটাকে দীর্ঘায়িত করব না। আমি যেটা বলবো সেটা হচ্ছে কি বলছিলাম আমি বল? হ্যাঁ, তো যেটা বলার সেটা হচ্ছে তোরা এরকম আমাদের আশ্রমে তোরা একবার ফোন কর 300 টাকা দিয়ে। আমি যেটা বলার জন্য যে তোরা যা যা ডিটেলস জানতে চাইছিস, তোরা মনে করছিস যে তোদের পক্ষে ইয়ে দিয়ে সম্ভব না, বেশি বেশি চার্জ দিয়ে তোরা বারবার 300 টাকা করে ফোন দরকার নেই তোদের এগুলো। তোরা একবার 300 টাকা দিয়ে শুধু ফোন কর আমাদের আশ্রমে, ফোন করে ল্যান্ডলাইনে যেরকম টাইম দেওয়া থাকে সব তোরা ওয়েবসাইটেই পেয়ে যাবি। আমি ওয়েবসাইটের নামটা শুধু একবার ক্লিয়ার করে দিই, বাকি ওখান থেকেই তোরা সমস্ত রকম গাইডেন্স কিন্তু পেয়ে যাবি। সেটা হচ্ছে তোরা বা সুজার দোকানেও তোরা চলে যেতে পারিস, সুজার দোকানে সুজাও গাইড করে দেবে, ঠিক আছে? সুজার দোকানে গেলে তোরা সুজা কিন্তু গাইড করে দেবে। আচ্ছা, সুজার দোকানে গিয়ে সুজাকে দিয়েও তোরা ওয়েবসাইট খুলিয়ে নিতে পারিস, কোনো অসুবিধা নেই, সুজা খুলে দেবে। সুজা যদি কোনো চার্জ নেয় সেটা সুজার ব্যাপার, না হলেও কোনো অসুবিধা নেই। তোরা সুজার দোকানে গিয়ে যেটা করবি সেটা হচ্ছে ওয়েবসাইটে যাবি, গিয়ে আমাদের অফিসিয়াল নাম্বারটা নিবি, নিয়ে জাস্ট একটা ফোন লাগাবি, লাগিয়ে জাস্ট 300 টাকা দিয়ে 2 মিনিট টাইম লাগবে, 600 টাকা খরচ করবি, করে জেনে নিবি জাস্ট যে আমার নিকটবর্তী এরিয়া। তুই জানিস যে সবসময় ল্যান্ডলাইন করলে কিন্তু নিকটবর্তী ল্যান্ড অফিসেই যায়, তো বলবি যে আমার এরিয়ায় রেজিস্টার্ড কোনো একজন এনআইএর খোঁজ দিতে। এনআইএ বলতে আমাদের নিকেত পাস যারা, তারা এনআইএ বলতে যারা নিকেত ইনস্টিটিউশনের যারা অ্যাসিস্ট্যান্ট থাকে তাদেরকে এনআইএ বলা হয়, নিকেত ইনস্টিটিউট অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? এরা আর কি মানে জাস্ট এরা হচ্ছে তোদের টিউশন গাইড, ঠিক আছে? এরা তোদেরকে পরীক্ষার হুবহু A to Z, even after পরীক্ষা সিলেকশনের পর তোদের কী কী হবে, কী কী প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে, সেগুলো সমস্ত কিন্তু গাইড করে দেবে। আর মোটামুটি আমাদের কাছে এখন অবধি যা আমাদের ফিক্সড রয়েছে তাতে অ্যাপ্রক্সিমেটলি 8 থেকে 9 ফেব্রুয়ারির মধ্যে পুরো আমাদের এবছরের যা কোটা কমপ্লিট হয়ে যাবে মোটামুটি। এই যে আমাদের যে পরীক্ষা এবং নতুন এনরোলমেন্ট সমস্ত কিছু কিন্তু 8-9 তারিখ, যারা লাস্ট জানিস যে মন্ত্র দীক্ষা এবং অর্থভুক্তিকরণ এবং সম্পত্তি হস্তান্তরকরণ করে কিন্তু আমাদের যেটা আমাদের হচ্ছে অনুষ্ঠান কিন্তু শেষ হয়। এর মাঝখানেও অনেক রকম পিরিয়ড রয়েছে, তার মধ্যে বিভিন্ন রকম এর লিস্ট বেরোতে সময় লাগে, ঠিক আছে? তারপরে কী কী উপকরণ আনতে হবে সবই তোরা কম বেশি সবই তোরা জানতে পেরে যাবি। এবং আমাদের এনআইএদের সঙ্গে যোগাযোগ করলে তোরা অবশ্যই ওরা তোদেরকে আমি মোটামুটি বলতে পারি আমাদের সমস্ত চশমখোর পিশাচ, টাকার পিশাচ, কিন্তু ওরা কিন্তু তোদের মোটামুটি মোটামুটি নিঃস্বার্থভাবে তোদেরকে হেল্প করে দেবে, ঠিক আছে? এবার নিঃস্বার্থভাবে তো আর করে না, স্বার্থটা পরেই বুঝে নিস।